শার্টের সাইডে চাপ সেলাই কিন্তু এইভাবেই তৈরি করে দেওয়া যায় প্লেন মেশিন দিয়ে। তো দেখেন আমরা কিন্তু এই শার্টের সাইডে চাপ সেলাই তৈরি করে দিলাম। সো আমাদের দেখানো নিয়মে আপনি কাজ করে নেবেন। সো আজকের ভিডিওর বিষয় হলো শার্টের সাইটে চাপ সেলাইয়ের ভিডিও অনেকে দিতে বলেছেন যে ভাই শার্টের সাইটে চাপ সেলাই থাকে, যে সাইটে চাপ সেলাইটা কিভাবে তৈরি করতে হয়, আজকের ভিডিও দেখলে কিন্তু আপনার কাছে সহজ হয়ে যাবে। সো আমরা আজকে এই শার্টের সাইটে চাপ সেলাইয়ের পদ্ধতি কিন্তু দেখাবো, খুব সহজ পদ্ধতি দেখাবো। দেখেন অনেক শার্টের কিন্তু এই সিঙ্গেল সেলাই থাকে এবং ওভারলক করা থাকে, বা আপনি শার্টের সাইডে বডি ফিটিং এর পরে আপনি ওভারলক করার পরেও কিন্তু এই চাপ সেলাইটি আপনি দিতে পারবেন আবার। সো আমাদের আজকের এই দেখানোর নিয়ম কিন্তু ফলো করবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। দেখেন আমরা এই প্লেট পট্টির সাইডে যে হাতাটা হয়, এই হাতা থেকে আমরা শুরু করব। এর জন্য কিন্তু আপনাকে আরেকটি কাজ করে নিতে হবে। আমরা যেমন কাজ করে নিচ্ছি, দেখেন এই হাতের যে কপ আছে, এই কপের আপনি দুই মাথা সেলাই মানে বাদ রেখে মাঝখানেটা খুলে নেবেন, মাঝখানে, তাতে আপনি এই চাপ সেলাইটা এখান থেকে সুবিধা হবে ধরতে, এখান থেকে। ওকে, আমরা এই প্লেট পট্টির এই সাইডের হাতা থেকে আমরা এই প্লেন মেশিন দিয়ে কিন্তু আজকে চাপ সেলাইয়ের পদ্ধতি দেখাবো। সো এই প্লেন মেশিনের ভিতরে কিন্তু এই হাতাটাকে এইভাবে আপনি পুশ করে নেবেন, তারপরে এখান থেকে লব দিয়ে একটি সেলাই কিন্তু চাপ সেলাই করে বরাবর চলে আসতে হবে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। ব্যাস, এই মাথা এসে টাক দেওয়ার পরে আবার এই মাথা ঘুরিয়ে নিয়ে আবার এই সাইডেও শুরু করবেন কিন্তু চাপ সেলাই। দেখেন এই সাইডে আমরা কিন্তু এই চাপ সেলাইয়ের যে পার্টটা ভাঁজ দিচ্ছি, এটা কিন্তু আপনি সামনের সাইডে, মানে সামনের যে সাইড আছে এই সাইডে কিন্তু ভাঁজ হবে, দুই সাইডেই। এটা কিন্তু পিছন সাইডে ভাঁজ হবে না, এটা সামনের সাইডে ভাঁজ হবে, দিয়ে কিন্তু এই চাপ সেলাই দিতে হয়। আপনি যে কোনো শার্টেতে একই নিয়মেই, মানে আমাদের এই একই নিয়মেই কিন্তু আপনি চাপ সেলাই দিতে পারবেন প্লেন মেশিন দিয়ে। যারা প্লেন মেশিন দিয়ে আপনি চাপ সেলাই করতে পারেন না, আমাদের এই দেখানোর নিয়ম ফলো করলেই কিন্তু আপনিও শার্টের সাইডে চাপ সেলাই তৈরি করে নিতে পারবেন। আমরা দেখেন ওই হাতা থেকে ধরে কিন্তু আমরা এই হাতা পর্যন্ত চলে আসলাম। আগে সিঙ্গেল চাপ সেলাই দিয়ে নিলাম সাইড দিয়ে, এরপরে এখান থেকে ঘুরিয়ে কিন্তু আপনি মেশিনের যে ফিট আছে চওড়া ফিটে 1 ফিট পরিমাণ চওড়া করে কিন্তু আবার বরাবর এই মাথা থেকে আমরা ও মাথা পর্যন্ত চাপ সেলাই অ্যাকুরেট ভাবে নিয়ে যাব।
ব্যাস, এই মাথায় এসে টাক দিয়ে দিলাম। দেখেন এই যেভাবে চাপ সেলাই কিন্তু তৈরি হচ্ছে। এরপরে কিন্তু এই সাইডেও আপনি এই একই নিয়মেই এই চাপ সেলাইটি দিয়ে নেবেন। এই হাতার লাস্ট মাথায় এসে কিন্তু আমরা আবার বের করে নেব এখন এখান থেকে। দেখেন চাপ সেলাইটা, শার্টের সাইডের চাপ সেলাই কিন্তু এইভাবেই তৈরি করে দেওয়া যায় প্লেন মেশিন দিয়ে। এরপরে আপনি যে কাজটি করতে হবে, এই যে আমরা কপের যে হাতাটা খুলে নিয়েছিলাম এখানে আমরা আবার সেম ভাবে জয়েন দিয়ে দিব। এইভাবে হাতা জয়েন করে নেবেন। তো দেখেন আমরা কিন্তু এই শার্টের সাইটে চাপ সেলাই তৈরি করে দিলাম। সো আমাদের দেখানো নিয়মে আপনি কাজ করে নেবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সালামু আলাইকুম।